টাকা গুনছে।
এসে আমার হাতে তুলে দিয়েছে এইটা। হ্যাঁ, কত কতগুনি আছে সব
স্বপ্ন দেখিয়েছি ওদের ব্যাগগুলো স্কুলে ছিঁড়ে গেছে, ব্যাগ কিনে দেবো দুটো। বাকি আমি তো বন্ধুরা ফার্স্ট পেমেন্ট পেয়েছি, মানে ইউটিউবের পেলাম না ফেসবুকের পেলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বাড়ি গিয়ে। আর আমি এখন আছি ব্যাংকে, আর এখন কটা বাজে? চারটে বেলা, চারটে বাজে। এই দেখো ব্যাংক। তো এখন আছি ব্যাংকে, কত টাকা পেলাম তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করবো, চলো। তো বন্ধুরা টাকা তোলা হয়ে গেছে, এখন যাব বাড়ি। এই দেখো আমাদের এটা হচ্ছে বাইক,
ফার্স্ট পেমেন্ট সাইকেল।
বলছে ফার্স্ট পেমেন্ট সাইকেল নিয়ে। তো অনেক চিন্তায় ছিলাম, টাকাটা পেমেন্ট পাচ্ছিলাম না, ওই জন্য চলো টাকা পেয়ে গেছি, কিভাবে পেয়েছি না পেয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন যাব বাড়ি, তারপরে কারণ চারটে বেজে গেছে, হ্যাঁ
হ্যাঁ
চারটে দো। চলো চলো যাচ্ছি, চলো চলো সব।
চলো স্যার। আচ্ছা আচ্ছা বলো।
হ্যাপি হ্যাপি অনেক হ্যাপি।
ফার্স্ট পেমেন্ট পেয়েছে, ওই জন্য এত হ্যাপি। ফুচকা ফুচকা বন্ধ। গাড়ি গাড়ি এসছে, গাড়িতে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে। তো
করে দেখিয়েছি, করে কাজ করে দেখিয়েছি।
ফার্স্ট পেমেন্ট সাইকেল নিয়ে আসুন চলি।
আজকে আর ফুচকা নিয়ে পাড়া বেরোতে দেবো না, আজকে একটা খুশির দিন।
হ্যাঁ, আজকে খুশির দিন, দশটার দিন খুশির দিন। আমার
আজকে ফুচকা নিয়ে বেরোনা হবে না।
বলছি গোলাম কথা গেল না।
পড়তে গেছে, আসে না গো, আমার মেয়েও নেই ছেলেও নেই, ওরা স্কুল গেছে পড়তে গেছে, এই স্কুল থেকে নিয়ে এসে পড়তে গেছে। টাকা গুনছে। তুই পাবিনি, তুই আমার সঙ্গে ভিডিও বানাইনিস।
কে দিয়েছে গো?
ভিডিওর এই রেশমি, এই দেখ ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। হে তাই ও টাকাটা গুনছে, কেউ বললে বিশ্বাস করবে না আমি টাকা গুনতে পারিনি।
কে বিশ্বাস করবে না, পড়তে পারে, লিখতে পারে, সব পারে, আর টাকা গুনতে পারে না। সত্যি বলছি, আমি টাকা গুনতে পারিনি। টাকা দেখলেই একটা যেন সে এ হয়ে যায়, ভেবা চাকা খেয়ে যায়।
ভুল বললাম?
কেন কটা গুনলে? মেশিনে গোনা, ভুল হবে না। হ্যাঁ ব্যাংকে থেকে।
ছিয়ানব্বই।
হ্যাঁ
মেশিনে কোনো টাকা ভুল আছে,
কাছে বেটিকে ডাক, বল টাকা পেয়েছে বড়মা। এই দেখ, এই দেখ ভিডিওর ভিডিওর পয়সা, ওই তো,
টাকা ভুল আছে।
এই দেখ ভিডিওর টাকা। কেন কত হয়েছে?
সব সোজা একদম
চলো ঘরে গুনবে, থাক ছেড়ে দাও।
ডবল ডবল দাওনি, ডবল দাওনি।
হ্যাঁ হ্যাঁ তোমরা আমার মওলাকে জানাও। এই তো আমি টাকা পেয়ে গেছি। তুমি খুশি তো?
আমি আমি আর এইসব টাকায় খুশি না, আমার মেহনতের টাকায় খুশি।
হুম কেন?
কি
এটা মেহনতের নাই? হ্যাঁ এটা মেহনতের নাই বলো, এটাও তো মেহনতের।
আর এই মেহনত সেই মেহনত হচ্ছে আলাদা।
কেন এই এটাও মেহনত নয় বাবা?
ये डायलॉग का मेहनत है, मजदूरी का मेहनत का पैसा।
এটা পাথর এটা ওইটা বলতে আছুন, এটা মাথার ঘাম পায়ে ফেলে মেহনত। আর
এটাও মাথার ঘাম, একটা ভিডিও করতে গেলে কষ্ট নেই?
তা তুমি ঘরে বসে আর বিদেশে যে থেকে যে মেহনত করতে হয়,
হ্যাঁ
না,
সেই মেহনত এই মেহনত আলাদা, অনেকটাই তফাৎ।
এটাও কষ্ট হয়, একটা ভিডিও বানাতে গেলে কষ্ট নেই?
ধরো টাকা তুমি নাও।
হ্যাঁ নেট করা, আপলোড দেওয়া।
তো বন্ধুরা দেখো, ও টাকাটা নিয়ে এসে আমার হাতে তুলে দিয়েছে। এইটা ধরো কত কতগুনি আছে, সব একশো টাকা নোট।
আমি বলেছিলাম পাঁচশো টাকার লোড দাও, বলছে না একশো টাকা। না খুশি হয়েছে তো? হুম না তোমার তো বিশ্বাস হচ্ছিল নি যে টাকা পাওয়া যাবে।
লক্ষ্মী না, আমি ওইটা বলছি না, আমি যেটা বলছিলাম যে বিনা অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, এইটাই।
না তোমার বিশ্বাস হচ্ছিল নি যে, না তুমি বিশ্বাসই করনি যে টাকা পাওয়া যায়।
চলো ঠিক আছে, তুলে রাখো।
তো বন্ধুরা এই যে টাকাটা দেখতে পাচ্ছ, তো টাকা বললাম কোথেকে পেয়েছি, মানে ইউটিউব থেকে পেয়েছি না ফেসবুক থেকে পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে এখনও শেয়ার করিনি। তো এবার শেয়ার করবো। এই টাকাটা পেয়েছি আমার, দেখো ইউটিউবে ফলোয়ার মানে সাবস্ক্রাইব হচ্ছে ষাট হাজার হয়ে গেছে, পূরণ হয়ে যায়, আবার হচ্ছে ষাট হাজার পূরণ হয়ে যায়, আর একষট্টি হাজার হতে যাচ্ছে যেটা বলি। আর ফেসবুকে কিন্তু আমার ফলোয়ার একদম কম, মানে পাঁচ হাজার যখন ফলোয়ার তখনই আমার মনিটাইজেশন অন হয়ে যায়। আর এখন ফলোয়ার আবার আস্তে আস্তে বাড়ছে। এখন আমার আপাতত ফলোয়ার হচ্ছে এগারো হাজার, সাড়ে এগারো হাজার, এগারো হাজার পাঁচশো কতজন। তো যাই হোক তোমাদেরকে বললাম। আর এটা হচ্ছে আমার ফেসবুক থেকে ইনকাম।
আমি ফেসবুক থেকে প্রথম মাসে, এই যে এই মাসের এটা ইনকাম আমার এক মাসের কত জানো? অল্প, এটা একশো টাকা লোড বলে এত দেখাচ্ছে, একদম অল্প টাকা, বেশি টাকা না। তো ফেসবুক থেকে এই মাসে প্রথম আর্নিং হলো আমার। আর আমি ভিডিও বানাচ্ছি কবে থেকে জানো? দু হাজার বাইশ থেকে ভিডিও বানাচ্ছি বন্ধুরা, হাল ছাড়িনি, বুঝতে পেরেছো? দু হাজার বাইশ থেকে ভিডিও বানিয়ে বানিয়ে তোমার দাদা ভাই হাল ছেড়ে দিয়েছে, এখন ক্যামেরা ধরে আছে, আমি কিন্তু হাল ছাড়িনি। মানে আমি সবসময় টুকিটাকি ভিডিও দিয়েই থাকতাম, দিতেই থাকতাম। এবার দেখো ফেসবুক যে অ্যাডসন্স রিল দিয়েছে, মানে ইনস্টিমেট সেট আপ দিয়েছে, বোনাস পয়েন্ট দিয়েছে, এগুলো আমি জানতাম না, বুঝতে পেরেছো তো? যা আলোটা আবার নিভে যাবে, ঠিক করো আলোটা, ছবি ভালো আসবে না, ঠিক করো। ফেসবুক থেকে যে বোনাস পয়েন্ট দিয়েছে এগুলো আমি জানতাম না। তো আমার অনেক আগেই এগুলো সব চালু হয়ে গেছিলো, মানে সব সেট আপগুলো চালু হয়ে গেছিলো, তো আমি এইসব বিষয়ে জানতাম না। হঠাৎ করে একদিন মোবাইল দেখতে দেখতে দেখলাম না বোনাস পয়েন্টেও টাকা পাওয়া যায়, অ্যাডসেন্স দিলে টাকা পাওয়া যায়। মানে আমি তখন জানতাম যে ষাট লক্ষ মিনিট ওয়াচ টাইম তুলতে হবে আর তোমার হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার তুলতে হবে, এটা আমি জানতাম। বাকি আর ক্রাইটেরিয়াগুলো যা আছে আমি জানতাম না, আমার সব সেট আপ অটোমেটিক অন ছিল। হঠাৎ করে একটা ভিডিও দেখতে দেখতে ফেসবুকে এরকম ধরনের ভিডিও চলে এসেছিলো, তারপরে আমি জানলাম। তো তারপরে এই সেট আপগুলো চালু করেই আগের মাসে চালু করেছিলাম, সে তারপর থেকে আর্নিং হয়েছে। এই যে আমি মোট আর্নিং কত হয়েছে ফেসবুকে, টাকাটার অ্যামাউন্ট তো বলা যাবে না, তবু তোমরা শুনে নিয়েছো। আমি যখন ব্লগ বানাচ্ছিলাম অনেক সবাই বলছিল, তোমরা শুনে নিয়েছো। তো তবু আরেকবার বলে দিই, এই টাকাটা হচ্ছে দু এক মাসের সংসার খরচা হয়ে যাবে।
সামথিং।
হ্যাঁ, এক মাসের সংসার খরচা হয়ে যাবে। আর
ওটা হবে না আমাদের, সামথিং।
হ্যাঁ আমাদের আর ডলারটা বলতে পারি, ডলারটা হচ্ছে একশো একত্রিশ ডলার সাতাশি সেন্ট ডলারটা জমা হয়েছিল। তোমরা একটু হিসেব করে দেখে নেবে। আর বেশি টাকা না, এটা একশো টাকা লোলে এত টাকা লাগা মানে দেখাচ্ছে। যাই হোক, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে বেশি করে সাপোর্ট করো। হ্যাঁ, আর একটা কথা তো আমি বলতে পুরো ভুলেই যাচ্ছি বন্ধুরা, যতটা পেয়েছি যা পেয়েছি পুরো তোমাদের জন্য, তাই তো, পুরো তোমাদের জন্য। তোমরা যদি না এতটা সাপোর্ট করতে, ভালোবাসা দিতে, এটাও আমি পেতাম না। আর বিশেষ করে বলবো হান্নান ভাই, মনিহার, তারপরে এরা লাস্টের দিকে মানে এখন আমি লাইভে যাই, ওদের সঙ্গে যোগাযোগ হয়েছে, ওরা আমাকে এতটা সাপোর্ট করেছে, মানে প্রতিটা ভিডিওই এতটা সাপোর্ট করে। ওরা কোনো পেজ বা মানে কোনো অ্যাকাউন্ট নেই, ওরা এমনি শুধু ভিডিও দেখে, দেখে ওদের আমাদের ভিডিও দেখে ওদের ভালো লেগেছে, তো ওরা আমাদেরকে এতটা সাপোর্ট করে, খুব ভালো লাগে।
তো যত যতটা হয়েছে তোমাদের সাপোর্ট আছে।
যতটা হয়েছে শুধু তোমাদের ভালোবাসায়, এই যতটা হয়েছে পুরো তোমাদের ভালোবাসা।
খরচা করব না, হ্যাঁ খরচা করব, মানে ছেলেদেরকে একটা বলেছি, স্বপ্ন দেখিয়েছি ওদের ব্যাগগুলো স্কুলে ছিঁড়ে গেছে, ব্যাগ কিনে দেবো দুটো। বাকি আমি কি করব না করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি টাকাটা বারবার এখনও বলছি, আমি সংসারের পিছনে খরচা করব না। আমার একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা আমি মানে সত্যি করার জন্য অল্প সামথিং একটু স্বপ্ন আছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে সাপোর্ট করে দিও একটু। আর কি বলবো, তোমরা আরেকটু ভালোবাসা দিও যেন তোমাদের এই দিদি আরেকটু আগিয়ে যেতে পারে। বলো সত্যি অনেক সবাই দেখি যে ফার্স্ট পেমেন্ট পেয়ে কি বলতো কেঁদে ফেলেছে, আমাকেও কান্না পাচ্ছিল, কিন্তু আমি সবার সামনে কাঁদতে পারি না, বুঝতে পেরেছো তো? কিন্তু আনন্দটা হয়েছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে হ্যাঁ আমার আনন্দ অনেক অনেক আনন্দ হয়েছে। আজকে ফুচকার আলু সিদ্ধ করে ফেলেছে বন্ধুরা, আমি ওকে আজকে ফুচকা নিয়ে বেরোতে দিইনি। তো এই ভিডিওটা বানাবো বলে তোমাদের কেমন লেগেছে তোমরা একটু বলো, আমার খুব ভালো লেগেছে।